ওগুলা এক বাচ্চাগুলা এক লাখ পঁচানব্বই, শুধু পঁচানব্বই করে দিয়েছি। আর তিনটা তিনটা দিয়েছি এক লাখ বিয়াল্লিশ করে।
মাশাআল্লাহ, এক লাখ বিয়াল্লিশ করে। ওগুলো কয় মাসের গাভিন ছিল?
ওগুলো ছ সাত আট মাসের নিচে নাই।
আট মাসের গাভিন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। সব এগুলো বেটা আছে দেখছি, বেটা এটা কত নেবেন? একই
ধরেন পঞ্চাশ পঞ্চান্ন ষাট এরকম।
গড়ে পঞ্চাশ পঞ্চান্ন ষাট গড়ে এগুলো দেখাচ্ছে বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগারোই মে রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ফারুক ভাইয়ের দোকাতে যে পরিমাণে গাভীর মোষের আমদানি হয়েছে, দর্শক আমি যতদিন থেকে ভিডিও করছি ততদিন এতগুলো গাভীর মহিষ একসঙ্গে দেখিনি। বিভিন্ন ধরনের জাতের মোষ, উন্নত জাতের, কমা, দেশি, সব রকম মনে করেন গাভীর মহিষ নিয়ে আজকে ফারুক ভাই বিশাল কালেকশন করেছে। তো আজকে সে সকল কালেকশনগুলো নিয়ে আমি কথা বলবো, ফারুক ভাইয়ের সাথে কথা বলবো এবং আজকের বাজার দরটা নিয়ে আলোচনা করবো, আপনাদেরকে জানাবো। তো চলুন ব্যাপারের সাথে কথা বলেছি ফারুক ভাই। এই যে দেখুন এখানে বাইরের পার্টি আসছে, তিনটা মোষ নামিয়েছে দেখছে, এই যে ফোনে দেখাচ্ছে। সব আট মাস করে, আট মাস পরে। এই যে দেখেন, এই যে ফারুক ভাই কথা বলো। আচ্ছা আমি এদিকে মোষগুলো দেখাই, ওনারা এগুলো দেখুক। একটু বড় ভাই, এই যে মোষটা দেখেন, এটা কয়েকটা মানে চার পাঁচ বিয়ানের মোষ, কিন্তু মনে করেন যে এটাও গাভীন আছে, এটার হাইট কম আছে কিন্তু স্বাস্থ্য ভালো আছে এই মোষটার। ওই সাইডে দেখলাম দর্শক অনেক সুন্দর সুন্দর জাতের মোষ, এগুলো হাইটগুলো চার পায়ে মনে করেন যে লম্বা চড়া আছে, একটা জাতের মোষ আর কি দর্শক। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, মাশাআল্লাহ সেই সেই কালেকশন হয়েছে কিন্তু দর্শক। এই যে মোররা আছে, এই যে দেখেন একশো একশো মোররা মোষ। আচ্ছা এগুলো দুধে কত করে দিচ্ছে বা কেমন কি হবে দামটা জানি ফারুক ভাইয়ের কাছ থেকে। দর্শক দেখেন এই যে দেখতে দেখতে চোখের সামনে সাতটা মোষ নিয়ে দিল পাটিরা। এই যে দেখেন তিন চারটা বকনা আছে আর দুটা তিনটা গাভীর আছে, নিয়ে চলে গেল। এই যাচ্ছে বিটে দিতে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো এগুলো কথা দেখি হলো, দেখি কথা বলে আসি আমরা। তো দেখি ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনাকে তো প্রচুর মানুষ সালাম দিয়েছে, আমি কজনের নাম করবো বলেন? প্রচুর মানুষ, অনেকজন সালাম দিয়েছে, আমি সবার নাম করতে পারছি না দর্শক আপনাকে।
সবাইকে বলেন, সবাইকে সালামের উত্তর দিয়েছে। আল্লাহর রহমতে তারা ভালো আছে, দোয়া করি আল্লাহ দিক ভালো থাক, এই কামনা করি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনার জি জি চলছে।
বেচা কিনা টুকটাক চলছে।
আজকে দেখছি ভাই অনেকগুলো মহিষ, গাভীর মহিষ নিয়ে এসেছেন দেখছি আজকে।
তো গাভী নিয়ে
মানে আমি যতদিন থেকে ভিডিও করছি এতগুলো গাভীর কিন্তু একসঙ্গে দেখিনি।
আমার ওই খামারেরই বিশ্বাস,
আবার খামারে না সব তৈরি করে নিয়ে এসেছেন দেখছি।
খামারে খাওয়াইছি করছে, এখন বিক্রি করে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে দেবেন। আচ্ছা ওই দেখলাম বিক্রি করলেন, তিনটা গাভীন ছিল ওখানে, বাচ্চা ছিল, ওগুলো কত করে কি দিলেন?
ওগুলা এক বাচ্চাগুলা এক লাখ পঁচানব্বই, শুধু পঁচানব্বই করে দিয়েছি। আর তিনটা তিনটা দিয়েছি এক লাখ বিয়াল্লিশ করে।
মাশাআল্লাহ, এক লাখ বিয়াল্লিশ করে। ওগুলো কয় মাসের গাভীন ছিল?
ওগুলো ছ সাত আট মাসের নিচে নাই।
আট মাসের গাভীন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, বাবা। আর এই যে এখানে সব মোররার দেখছি, হ্যাঁ, এগুলো একটু বেশি আসবে।
ওগুলো একটু ছোট তো, এগুলো বড় আছে, এগুলো
এগুলো এই যে এই মহিষটা লম্বা চড়া ভালো দেখছি, এটা কয় বিয়ানের মহিষ হবে ভাই? এটা দুই বিয়ান না?
দুই বিয়ান হবে।
দর্শক যে আমরা শাহরুল ভাইয়ের সাথে কথা বলবো। শাহরুল ভাই কেমন আছেন গো?
ভালো আছে ভাই, ভালো আছে।
ভালো আছেন? হ্যাঁ, মহিষ সাতটা নিয়ে গেল দেখলাম।
হ্যাঁ,
কোথা থেকে এসেছিল ওরা?
আপনার কি জায়গাটা পড়ছে? মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কিভাবে যোগাযোগ, কিভাবে?
আপনাদের ভিডিও দেখ
ভিডিও দেখে। আচ্ছা যাক মাশাআল্লাহ, ভিডিও দেখে বিক্রি হলে আসলে ভালো লাগে। দেখেন দর্শক, আরো সাতটা মহিষ বিক্রি হলো আমাদের ভিডিও দেখে মাশাআল্লাহ।
ষাটটা, ওখানে হলো তিনটা, ওনারা দশটা নিবে, পঁচিশটা মতো, বিশ পঁচিশটা নিবে, তাহলে দশটা হলো আরো দশ পনেরোটা নিবে।
তিনটে। হ্যাঁ, ও মানে ওদের ওখান থেকে তিনটা, আপনাকে সাতটা, আমার দশটা হইলো, আরো নিবে।
হ্যাঁ, আরো নিবে।
আচ্ছা, আপনাদের এই যে পাশে যে মহিষগুলো দেখছে ভাই, এগুলো কেমন দুধের মহিষ হবে ভাই? আপনি তো নিজে দুধ দোহান যেহেতু, আট ন কেজি দুধ হবে না এগুলা?
এলে এলে আপনার আট ন কেজি করে। হ্যাঁ হ্যাঁ, এলে মুর্রা যাচ্ছে, যে দেখেন সিং দেখেন,
জাত ভালো দেখছি তো, লম্বা চড়া আছে সব। হ্যাঁ, মোররা জাত এগুলো। আমি প্রথমে বললাম দর্শকদের যে মোররা আছে। এই যে এগুলোর দাম কেমন আসবে শাহরুল ভাই?
এলে আপনার দুশো দশ।
দুশো দশ করে আসবে?
জি,
এ কমে
কম এই তো বললে দু পাঁচ হাজার, হ্যাঁ দু পাঁচ হাজার কম বেশি।
মানে যেটা দেওয়া যাবে, মানে দু লাখ ধরতে হবে।
হ্যাঁ,
এগুলো ক মাসের গাভিন এগুলো?
এলে আপনার নয় মাস, আর এক মাস বা দেড় মাস এরকম।
নয় মাস, মানে এক আধ মাসের ভিতরে বিয়ান দিবে। আর এই যে এগুলা এগুলা এ পাশে এগুলা হয় একই না?
ওই একই, এলে একই,
কটা গেলা ওটা একই একই।
ওইটাও একই, এ ছ সাতটা মাস একই, একই বড়।
ওই যে ওই পারে ওগুলো একটু ফারুক ভাই কম দাম বলছিল, ওই যে ওগুলো ওগুলো ফারুক ভাইকে জিজ্ঞেস করে ভাই, এ পারে এগুলো আপনি বলছিলেন একটা কম দামে, এই যে এগুলো একশো তেইশ
হ্যাঁ।
এরা হয়তো ওই পঁয়ষট্টি করে বলবো, যেটা
একশো পঁয়ষট্টি করে আছে এগুলো এখান থেকে না? এটা না,
এটাও এটাও এটা ওইটা ওইটা এই চার পাঁচ সাতটা।
ওইগুলো একশো পঁয়ষট্টি করে, এগুলো একশো পঁয়ষট্টি দুইয়ের উপরে।
আর এগুলো বেশি, এগুলো দুইয়ের উপরে যেতে হবে।
হ্যাঁ, ওই শাহরুল ভাই বললো ওগুলো দুই করে মিনিমাম দুই লাগবেই। আচ্ছা, একশো পঁয়ষট্টি করে মহিষগুলো দর্শকদেরকে দেখাই দর্শক।
সবই আট মাস, সাত মাস, ন মাস,
হ্যাঁ, এগুলো যেগুলো পঁয়ষট্টি বলছেন এগুলো দুধে কেমন আসে ভাই?
আশা করি পাঁচ ছ কেজি করে হবে আল্লাহ দিলে
পাঁচ ছয় কেজি করে মাশাআল্লাহ, পাঁচ ছয় কেজি করে দুধে হবে। ভাই সামনে যেটা কুরবানি আসছে, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করবো যে যারা আপনাদের কাছ থেকে গাই মোষ নিয়ে এসেছে, যেটা থারিগুলো থারিগুলো নিয়ে যে যারা পালছে মাংসের জন্য তৈরি করছে, সে সকল মোষগুলো হিটে আসলে ইনজেকশন দেয়, ওগুলো কুরবানি হবে?
হবে। না না, কি পোষার জন্য হবে, তাহলে কোরবানি কেন হবে?
ওগুলো কুরবানি হবে না? না মা মানে যে গাবে যাতে হিটে যাতে না আসে ইনজেকশন মেরে দিছে, ওগুলো কোরবানি হবে না?
কোরবানি গাব মুস কেন কোরবানি দিবে? ও হ্যাঁ, অসুবিধা নেই, হ্যাঁ
ইনজেকশন মেরে দিছে তো জন্য বলছে আর কি।
অসুবিধা নেই।
এই হচ্ছে বিষয়।
এই দেখো তো দুটো বাবু পাঁচ পাঁচ হাজার বস্তা করে
আর এগুলো দুধ কেমন দিবে ভাই? এগুলো দুধ ভাই এগুলো দুধ কেমন দিবে?
আশা করি পাঁচশো কেজি করে হবে।
পাঁচ ছ কেজি করে। দর্শক এই যে দেখেন, এই যে পাঁচ ছ কেজি করে দুধ এগুলো হবে, একশো পঁয়ষট্টি করে দাম বলছে উনি। এটা কিছু কম বেশি হবে। এই যে সবই গাভিন আছে, এখানে কিছু গাব ছাড়া আছে। এই গাব ছাড়াগুলো এই যে এপাশের ফারুক ভাই, এই যে এপারের গাব ছাড়াগুলো এগুলো দাম কেমন আসবে? যেগুলো যে হাড্ডি
তাহলে ধরেন একশো তিরিশ পঁয়ত্রিশ।
একশো তিরিশ, এগুলো এখন ওজন কেমন আছে?
সাড়ে চার মন, চার মন, সোয়া চার মন, সাড়ে চার মন করে হবে।
এগুলো কষাই বাটিরা কিনছে না? সাড়ে চার মন করে এগুলো কষাই বাটিরা কিনছে দর্শক, এগুলো কষাই বাটিরা কিনছে। তো ভাই আমাদের ভিডিও দেখে তো মাশাআল্লাহ বিক্রি হচ্ছে, এখন ষাটটা বিক্রি হলো দেখলাম।
হ্যাঁ
তো আমাদের ভিডিও দেখে আপনি কি খুশি আমাদের প্রতি ভাই, নাকি কোনো অভিযোগ টভিযোগ আছে?
অবশ্যই। না না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ভাই কিন্তু আমাকে সত্যি খুব ভালোবাসে, বুঝছেন দর্শক। দর্শক ভাই আমাকে সত্যি অনেক খুব ভালোবাসে আসলে, তাই তো।
আপনি আমাদের কি ক্ষতি করছেন? আমাদের প্রচার করছেন, আর আমাদের খামারের একটা সুনাম হয়, আমাদের খামারের একটা সুনাম হয়।
হ্যাঁ
আপনি বলেন, আপনি ফালতু কথা আপনিও বলেননি, আমিও কোনোদিন বলিনি।
তাই তো, আপনার ওখানে যাইতে বলে মানুষজন।
যাবেন অসুবিধা, আসবেন, মানুষকে দাওয়াত দিবেন, সবার জন্য সে সম্মানের ব্যবস্থা করবেন।
যাবো ভাই আপনার ওখানে, আপনার খামারটা ইনশাল্লাহ আপনার ফোন দিয়ে যাবো, যা দেখালে থাকবো একদিন। আচ্ছা তাই না,
মানুষজন আসবে, যারা ওদের সাথে আসবেন, থাকবেন, ভালো লাগবে।
ঠিক আছে। মানুষজন আসে এখনো না ভাই? আচ্ছা এগুলো রাখলে রাখা যাবে না?
জি রাখেন।
রাখা যাবে। ছোট ছোট বাচ্চাগুলো একটু ভাই আমাকে খালি বললে হবে। এখানে ছোট ছোট বাচ্চা দেখছি একটু ভাই, একটু যে দর্শক এগুলো পঞ্চাশ পঞ্চান্ন সব এগুলো বেটি বাচ্চা না ভাই?
সব বাচ্চাগুলো ধরেন পঞ্চাশ পঞ্চান্ন করে পেটে বাচ্চা
সব এগুলো বেটা আছে দেখছি, বেটা এটা কত নেবেন? একই
ধরেন পঞ্চাশ পঞ্চান্ন ষাট এরকম
গড়ে পঞ্চাশ পঞ্চান্ন ষাট গড়ে এগুলো দেখাচ্ছে বিক্রি হবে। তো এই বাচ্চাগুলো নিয়ে যে রাখলে পরে এগুলো ক বছর রাখতে হবে ভাই?
ইয়ে ধরেন না পুষতে হবে কিছু না পুষতে হবে।
বছর পুষতে হবে, তারপরে একটা বিক্রি উপযুক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে পাশে যেগুলো দেখছি এগুলো ঠিক আছে ভাই, আপনি ব্যবসা করেন, আপনাকে বিরক্ত না করি বড় ভাই। আসসালামু আলাইকুম। দর্শক এই যে ভাইয়ের এই পাশেও কিছু আছে, যে এই মহিষগুলো এগুলো হচ্ছে পালন উপযোগী, কিন্তু মনে করেন যে কষাই পাটির মহিষ এগুলো, হ্যাঁ মানে কষাই হবে এগুলো মহিষ আর কি। এই যে দেখেন এ ভাই বারবার একটা কথা বলছে, আপনারা খেয়াল করেছেন কি দর্শক? ভাই খালি বলছে আমাদের খামারের, আমাদের খামারের। আসলে পরিস্থিতির শিকার বলতে হয়, যদিও উনিও মহিষ আমদানি করে, উনি বলছে আপনারা বুঝে নেবেন। এই মহিষ যারা মহিষ চেনেন তাদেরকে আসলে নতুন করে বোঝানোর কিছু নয়, এগুলো দেশি মোষ না বাইরের মোষ। তো এই যে ফারুক ভাই কালেকশনগুলো মাশাআল্লাহ খুব ভালোই করছে, ফারুক ভাই বাদেও আর যে পাশে বেশ কয়েকটা কালেকশন দেখছি আমরা। ফাইক ভাই আজকে কালেকশন ভালো করেনি। এই যে এখানে দেখছি এটা বাইরে দুটো একটা নিয়ে আসে, ছোট বাটি আর কি ওরা নিয়ে এসছে। এই যে ফাইক ভাইয়ের এখানে ফাইক ভাইয়ের কালেকশনগুলো আজকে একটু কম আছে দর্শক। এই যে গায়ে আছে একটা, এই যে এখানে একটা এক বিয়ানের মহিষ দেখছি। হুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ফাইক ভাইয়ের আজ কালেকশন কম আছে দেখছি না, বেচে দিলেন?
না ভাইয়া তেরোটা নিয়েছিলাম,
বেচে দিলেন। এই বাচ্চাগুলো কত করে নেবেন?
পার পিস ধরেন যে পঁচাশি করে চাচ্ছে।
পঁচাশি করে যাচ্ছেন, কত করে হলে বিক্রি করা যাবে?
জি ভাইয়া আশি করে হলে বেঁচে যাবে।
আশি করে হলে বিক্রি করা যাবে। আর এই যে এখানে বকনা গেলা দেখছি ভাই,
হ্যাঁ এটা ভাই প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। আচ্ছা এটা মোর এই যে মাথা দেখতে পাচ্ছি মোর, এটা কত হবে ভাই?
এটা এটা মোররা ভাইয়া। জি ভাইয়া
এটা কত হবে দাম?
এটা চাচ্ছি তো ভাই পঞ্চান্ন।
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন। বেচে কেন কত হবে?
জি ভাইয়া পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাইয়া।
তিরিশ, পঁয়তাল্লিশ। আর ওই যে ওই দুটা বিক্রি হয়ে গেছে, দুটা মিলে দু লাখ তিরিশ, দু লাখ তিরিশ।
ও দুটা বিক্রি করলো। হ্যাঁ দুই লাখ তিরিশ। হুম ভাইয়া
আচ্ছা এইগুলো নিয়ে যে কি করবে মাংসের জন্য?
এটা মাংস ওই খাইয়ে মোটা তাজা করে।
মোটা তাজা করবে, ফ্যাটেনিং করার জন্য ওই দুটো নিয়ে এসে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
জি জি জি
তো যাই, সব মিলে ভালো আছেন তো নাকি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
থাকেন, আজকে যাই, আজকে অল্প কালেকশন ভাই দেরি করে আসছে, আমি এই জন্য বেশি দেখতে পেলাম না। দেখে ভাই, আচ্ছা আলো ভাই। এই যে এই পাশে আরো কিছু আছে দর্শক দেখেন, এই যে মহিষগুলো এখানে ছোট ছোট কয়েকটা মহিষ আছে, বড় মহিষ আছে। এছাড়াও এই যে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইও বেশ কয়েকটা কালেকশন করেছে। আসলে ফারুক ভাই তো হলো মেন আর গডফাদার আর কি মহিষের, গাই মহিষের। তো এই যে এখানে দেখেন এই মহিষ যেগুলো আছে, এই মহিষগুলো খারাপ মহিষ না, কিন্তু ভালো ভালো মহিষের কালেকশন করেছে উজ্জ্বল ভাই। এগুলো এরকম দামেরই আসবে, এক লাখ ষাট পঁয়ষট্টি বা একশো আশির ভিতরে এই মহিষগুলো আসবে দর্শক। বাচ্চা সহ আছে মনে হয় নাকি? না বাচ্চা আজকে বাচ্চা সহ মহিষ নাই কিন্তু। তো দর্শক এই ছিল আজকের মহিষের আপডেট আপডেট বাজার দর। দেখা হচ্ছে অন্য কোনো এক বিরতি। দর্শক গরমে অবস্থা ভালো না, মানে কথাও কেমন আউরি আউরি আসছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।